নির্বাচনে কেউ প্রভাব বিস্তার করলে ব্যবস্থা নেওয়া হবে, জানালেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম।
ধানের শীষ প্রতীকে জামায়াতের নির্বাচনে বিএনপির পরাজয় বলছেন বিশ্লেষকরা। ১৫ ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগের ইশতেহার।
ঢাকা ৫ আসনে আওয়ামী লীগের প্রার্থিতা নিয়ে নানা হিসেব নিকেশ, ভাগ বসাতে চায় জাতীয় পার্টিও।
বিটিআরসির উদ্যোগ ছাড়া বিদেশি চ্যানেলে দেশি পণ্যের বিজ্ঞাপন প্রচার বন্ধ করা সম্ভব নয় বলছেন সংশ্লিষ্টরা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদী মোহাম্মদ
এবং আমি তাজনূভা জাবীন।
এছাড়া সংবাদ আরও থাকছে,
মিরপুর টেস্টে সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ, অভিষেকে সাদমানের হাফ সেঞ্চুরি।
নির্বাচন প্রক্রিয়ায় কেউ প্রভাব বিস্তার করলে সুনির্দিষ্ট তথ্য উপাত্তের ভিত্তিতে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে কমিশন, জানিয়েছেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম। সকালে নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম। বলেন, গণভবন ও বঙ্গভবন থেকে প্রচারণা চালানোর অভিযোগ পেলেও ব্যবস্থা নেওয়া হবে। রিটার্নিং কর্মকর্তাদের গাফিলতির অভিযোগে যারা মনোনয়নপত্র জমা দিতে পারেননি তারা ইসি ও আদালতে প্রতিকার চাইতে পারেন বলে জানান নির্বাচন কমিশনার।
নির্বাচনী প্রক্রিয়াতে যদি কেউ প্রভাব বিস্তার করে তাহলে আমরা অবশ্যই তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আমাদের কাছে হতেছে স্পেসিফিক তথ্য উপাত্ত থাকতে হবে এবং আমরা কমিশনকে সন্তুষ্ট হতে হবে। এটা না হলে পরে আমাদের অ্যাকশন নেওয়ার কোনো কিছু নাই।
নির্বাচনে ধানের শীষ প্রতীকে জামায়াতের অংশগ্রহণকে বিএনপির রাজনৈতিক পরাজয় বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, এটি মুক্তিযুদ্ধ আর স্বাধীনতার প্রতি অসম্মান। একই সঙ্গে এ ঘটনাকে প্রগতিশীল রাজনৈতিক আদর্শের পরাজয় বলে মনে করেন তারা। আর বিএনপি ও সমমনা ব্যক্তিরা বলছেন, বিতর্কের ঊর্ধ্বে থাকাদের সাংবিধানিক অধিকার রক্ষা করা হয়েছে। আরও জানাচ্ছেন তাপসী রাবেয়া।
জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের পর আলোচিত ছিল জামায়াতকে বাদ দেওয়ার বিষয়টি। সব মহলেই ধারণা ছিল একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত থাকবে আলোচনার বাইরে। কিন্তু ২০ দলীয় জোট আর ঐক্যফ্রন্ট এই দফায় ২০ জামায়াত নেতাকে মনোনয়ন দিয়েছে। তাই ভোটের মাঠে আবারও প্রশ্নবিদ্ধ মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনা। বিএনপির শীর্ষ নেতারা বলছেন, জামায়াতের গ্রহণযোগ্য ব্যক্তিদের মনোনয়ন দেয়া হয়েছে।
যুদ্ধ অপরাধীকে দেব না, কেউ যুদ্ধ অপরাধ না করে থাকলে তাকে দিতে অসুবিধা কি? জামাতের মধ্যে মুক্তিযোদ্ধাও আছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আইনজীবী সানাউল্লাহ মিয়ার মতে, যুদ্ধাপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা না থাকা যেসব জামায়াত নেতা নির্বাচনে আগ্রহী তাদের দলীয় ম্যান্ডেট দিতে বাধা আইনসঙ্গত নয়।
আমরা জামাত হিসাবে ওইভাবে কোনো মনোনয়ন বিএনপি দেয় নাই। আপনি যেটাকে বড় করে দেখছেন, আমরা এটাকে এত বড় করে দিচ্ছি, আমরা তারা দেশের নাগরিক, তাদের সাংবিধানিক অধিকার আছে ভোটে দাঁড়াবার, ভোট দেওয়ার অধিকার আছে। তারা কোনটা দিয়ে নির্বাচন ধানের শীষ করবে না নৌকা করবে না অন্য কোনো প্রতীক করবে, তাদের ব্যাপার, জনগণের ব্যাপার।
জ্যেষ্ঠ সাংবাদিক সৈয়দ ইশতিয়াক রেজা বলেন, বিএনপি কৌশলে জামায়াতকে বৈধতা দিচ্ছে।
জামাত আজকে তার নিবন্ধন নেই, ফলে তার কোনো মার্কা নেই, ফলে সে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি থেকে নির্বাচন করছে। এটা আমি বলবো যে একটা বড় ধরনের বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালির স্বাধিকার আন্দোলন, বাঙালির একাত্তরের চেতনা, সব কিছুর প্রতি একটা বড় ধরনের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আ আ ম স আরেফিন সিদ্দিকের মতে, এই ঘটনা জাতির সঙ্গে প্রতারণা।
বিএনপির প্রতীক নিয়ে জামাতের নেতৃবৃন্দ এখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো এটা তো ওই আগের কথাই প্রমাণ করে যে বিএনপি এবং জামাত আসলে একই পরিবারের সদস্য। তো এইভাবে জনগণকে প্রতারণা করার কোনো অধিকার তো কোনো রাজনৈতিক নেতা বা কোনো দলের নেই।
শুধু বিরোধী রাজনীতিকরাই নন, জামায়াত নেতাদের মনোনয়ন দেয় হতাশা প্রকাশ করেছেন খোদ বিএনপির অনেকেই। তাপসী রাবেয়া, ekushey television, ঢাকা।
আগামী 15 ডিসেম্বরের মধ্যে নির্বাচনী ইশতেহারের ঘোষণা দেবে আওয়ামী লীগ। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আজ এ কথা জানিয়েছেন। দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, বিএনপি জামাত সাম্প্রদায়িক শক্তি, তাদের মধ্যে আদর্শগত পার্থক্য নেই। ওবায়দুল কাদের জানান, প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমার পর চূড়ান্ত তালিকা দেওয়া হবে। এদিকে বঙ্গবন্ধু এভিনিউয়ে 14 দলের সাথে পেশাজীবীদের বৈঠক শেষে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম বলেন, সাংবাদিকদের আগামী নির্বাচনের মাধ্যমে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে রাজনীতি থেকে চিরতরে বিদায় করবে দেশের জনগণ।
ইনশাআল্লাহ 30শে ডিসেম্বর বিএনপি জামাত বা নীতিহীন আদর্শহীন সেই ভণ্ডদের বিরুদ্ধে ইনশাআল্লাহ বাংলার জনগণ একটা গণরায় দেবে, এটা বিশ্বাস করি।
আমরা বিএনপির চেয়ে বেটার গভর্নমেন্ট আমরা উপহার দিয়েছি। আমরা একেবারে অভ্রান্ত সরকার, আমি কথা বলিনি যে আমরা একেবারে immune from all mistakes, blemishes, vices, এ দাবি তো আমরা করব, কিন্তু আমরা বেটার গভর্নমেন্ট দেন বিএনপি।
ঢাকা ৫ আসনে কে হচ্ছেন নৌকার মাঝি, এ নিয়ে চলছে নানা হিসেব নিকেশ। বর্তমান সাংসদ হাবিবুর রহমান মোল্লা এবং যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সভাপতি কাজী মনিরুল ইসলাম মনুকে দেওয়া হয়েছে দলীয় মনোনয়ন। দুজনই আশাবাদী মনোনয়ন পেতে। মাঠে রয়েছেন মহাজোটের শরিক জাতীয় পার্টির প্রার্থী মীর আব্দুস সবুর আসুদ। বিস্তারিত জানাচ্ছেন রিয়াজ সুমন।
নারায়ণগঞ্জ ঘেঁষা ঢাকার শেষ সীমানায় যাত্রাবাড়ি, ডেমরা ও কদমতলী থানার আংশিক এলাকা নিয়ে ঢাকা ৫ আসন। ১৪টি ওয়ার্ডে মোট ভোটার সংখ্যা প্রায় ৫,৪৭,০০০। এই আসনের বর্তমান সাংসদ হাবিবুর রহমান মোল্লা এবারও দলীয় মনোনয়ন পেয়েছেন তিনি। তার সাথে যৌথভাবে মনোনয়ন পেয়েছেন যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সভাপতি কাজী মনিরুল ইসলাম মনু। মনোনয়ন পাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী দুই প্রার্থী।
সাধারণ জনগণ আমাকে চায়, তৃণমূল পর্যায়ের কর্মীরা আমাকে চায়, নেত্রী যেন আমাকে নমিনেশন দেন, ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়ে নেত্রীকে সিটটা আমি উপহার দিব।
যে কোনো প্রার্থী দিলেই হয়ে যাবে এইটা আমার মনে হয় 100% সঠিক না। যে ওখানে হাবিবুর রহমান মোল্লাই নমিনেশন পাবে, সেই নির্বাচনটি ইনশাল্লাহ করবে। ওখানে আমার তো মনে হয় না কোনো অবস্থাতে অন্য কাউরে দল নমিনেশন দিবে ইলেকশন করার জন্য।
আওয়ামী লীগের মতবিরোধের সুযোগ কাজে লাগাতে চান মহাজোটের শরিক জাতীয় পার্টির প্রার্থী মীর আব্দুস সবুর আসুদ। তিনি বলছেন, জনগণের সাথে তার সম্পৃক্ততা বেশি।
মানুষ লাঙ্গলের পক্ষে, জাতীয় পার্টির পক্ষে। তো আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে যদি আমি মহাজোট প্রার্থী হই তাহলে নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে কমসে কম হলে 1 লক্ষ ভোটে জয়লাভ করব।
তবে ভোটাররা বলছেন উন্নয়নে বিশ্বাসী তারা, যোগ্য প্রার্থীকেই মূল্যায়ন করবেন ব্যালটের মাধ্যমে।
এবং আগামী দিনে নতুন এমপির কাছে আমরা এটাই আশা করব, ঢাকা ৫ নির্বাচনী এলাকার প্রতিটা মানুষের কাছে গিয়ে তার উন্নয়নের বার্তা পৌঁছায় দেবেন।
দেশের ভালো যারা করবে তারাই আমরা ভোট দেব।
বিপদ আপদে সবসময় কাছে পাই এরকম একজন এমপি দরকার আমাদের এলাকার জন্য,
যাতে সবাই ভোট কেন্দ্রে হাসি মুখে যাইতে পারে, ভোট দিতে পারে, এটাই সবার আশা।
ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে শান্তি চাই, চাঁদাবাজ মুক্ত চাই,
যোগ্য, সৎ এবং একজন এমপিকে চাই আমরা ঢাকা পাচ্ছে।
আমরা এখন চাই রাস্তাঘাটের উন্নয়ন, মসজিদ মাদ্রাসার উন্নয়ন, এবং আমরা চাই সুশিক্ষা, এবং আমরা চাই সুপথ।
এখন যে এমপি আছে এই এমপি চাই।
এদিকে ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপি নেতা নবিউল্লাহ নবী। রিয়াদ সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
শুধু পরিপত্র জারি করা নয়, নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসির কার্যকর ব্যবস্থা ছাড়া বিদেশি চ্যানেলে দেশি পণ্যের বিজ্ঞাপন প্রচার বন্ধ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকো মনে করে দেশের স্বার্থে আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
না শুধু শিল্পকে নিয়ে ব্যবসা করবেন সেটা হবে না।
ভিনদেশি চ্যানেলে দেশি পণ্যের বিজ্ঞাপন চলে যাওয়া রোধ, অপসংস্কৃতি অনুপ্রবেশ বন্ধে দীর্ঘদিন ধরেই দাবি জানাচ্ছিলেন শিল্পী, কলাকুশলী ও খাত সংশ্লিষ্টরা।
সেই ধারাবাহিকতায় ১২ নভেম্বর একটি পরিপত্রে দেশে ডাউনলিংক করা বিদেশি চ্যানেলে দেশি পণ্যের বিজ্ঞাপন বন্ধের নির্দেশ দেওয়া হয়। সবাইকে কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন মেনে চলতেও বলা হয়েছে পরিপত্রে।
আমাদের তথ্যমন্ত্রী মহোদয় বলেছেন উনি এই পর্যন্ত 50 বার চিঠি দিয়েছেন, ওনার কথা কেউ শুনে না। এখন উনি শুনে না, না উনি শোনাতে পারে না, এটা ওনার দায়ভার।
তবে সর্বোচ্চ পর্যায়ে রাজনৈতিক সদিচ্ছা ছাড়া এ উদ্যোগ আলোর মুখ দেখবে না বলে মত সংশ্লিষ্টদের।
বাংলাদেশের টিভিটা যখন লন্ডনে যায়, আমাদেরকেও বিজ্ঞাপন ফেলে দিতে হয়। এটা বাংলাদেশে হচ্ছিল না, এটা দুর্ভাগ্যজনক।
বেশিরভাগ অ্যাডগুলো যাচ্ছে স্টার জলসা, জি বাংলা। প্রতি বছর 1200 কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। এই 1200 কোটি টাকা আমাদের অ্যাড মার্কেটে, মিডিয়া মার্কেটে ঢুকবে, কোনো বিজ্ঞাপন প্রচার করতে পারবে না, কারণ তারা পে চ্যানেল।
কিন্তু এই বিজ্ঞাপন তো ইন্ডিয়ান সিরিয়ালে দেখায় না, ওদের দেশে দেখায় না, শুধু আমাদের দেশে দেখায়। রাজনৈতিক সিদ্ধান্তে আসতে হবে এবং এই রাজনৈতিক সিদ্ধান্ত একমাত্র নিতে পারেন আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
টেলিভিশন সংশ্লিষ্টরা বলছেন, সরকারি সিদ্ধান্ত পালনে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসিকে কার্যকর ভূমিকায় নিতে হবে।
দেশ পাবে মিনিস্ট্রি থেকে। যদি কোনো কেবল টিভি কোনো বিজ্ঞাপন প্রচার করে এবং কোনো বিদেশি চ্যানেল ক্লিন ফিড প্রচার না করে, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন নির্বাচনের পরে এই বিষয়টা বিশেষ দৃষ্টিতে দেখবে।
সরকার পারে না হেন কাজ নাই। বিটিআরসির মতো এরকম একটা শক্তিশালী ইয়ে হাতে আছে সরকারের, মানবা না?
নির্বাচনী ইশতেহারেও বিজ্ঞাপন প্রচার ও অপসংস্কৃতি রোধে সুস্পষ্ট আশ্বাস চায় এফটিও ও অ্যাটকো।
না মানলে কি ব্যবস্থা নেবে, এটাও কিন্তু সরকারকে ঠিক করতে হবে। এখন তো নির্বাচন সামনে, এবং নির্বাচনী ইশতেহারে ওটা আসা উচিত।
মোহাম্মদ নুরুন নবী, ekushey television, ঢাকা।
আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে।
শরীয়তপুর শহরের পালং বাজারে কাপড়ের দোকানে আগুন লেগে দুই কর্মচারীর মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, রাত ৪টার দিকে হঠাৎ একটি দোকানে আগুন লাগে, মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসে খবর দিলে একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে ডামুড্যা, গোসাইরহাট ও মাদারীপুর থেকে আরও ৩টি ইউনিট যোগ দেয়। প্রায় ২ ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। এ সময় দুই কর্মচারীর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। আগুনে পুড়ে যায় কাপড়ের দোকান, স্বর্ণের দোকান, মুদি দোকান সহ অন্তত ২০টি দোকান ও ৪টি বসতবাড়ি।
আমাদের বিশেষ আয়োজন নির্বাচন সারা দেশ। সিলেট জেলার ৬টি আসনের সবকটি ধরে রাখতে একক প্রার্থী দেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও বিকল্পধারা। মহাজোটের স্থানীয় নেতা ও প্রার্থীরা বলছেন, ভেদাভেদ ভুলে এক হয়ে নির্বাচন করলে কাঙ্ক্ষিত সাফল্য পাবে মহাজোট। সিলেট প্রতিনিধি ওয়েস্ট খসরুর রিপোর্ট জানাচ্ছেন বদনা জামান।
সিলেট জেলার ৬টি নির্বাচনী আসনের মধ্যে মর্যাদাপূর্ণ এক আসনে আওয়ামী লীগের একক প্রার্থী অর্থমন্ত্রীর ছোট ভাই ডক্টর এ.কে আব্দুল মোমেন। ১৯৯১ সাল থেকে যে দল এই আসনে জয় পেয়েছে তারাই সরকার গঠন করেছে। ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করলে এবারও নৌকার জয় হবে বলে মনে করছে আওয়ামী লীগ।
আমাদের মধ্যে কুন্দল নাই। দেখেন আমার সাথে সবাই আছে, আমাদের সিলেট জেলার যত আমার দলের যত নেতা আছেন তারা প্রত্যেকের সাথে আমার আলাপ হয়েছে আমি নমিনেশন পাওয়ার আগে এবং পরে।
সিলেট ২-এ একাধিক যোগ্য প্রার্থী থাকার পরও মহাজোটের শরিক জাতীয় পার্টিকে আসনটি ছেড়ে দিয়েছে আওয়ামী লীগ। ৩, ৪ ও ৫-এ মহাজোটের একক প্রার্থী দেওয়ার ব্যাপারেও আলোচনা চলছে।
সত্যিকারের নেত্রীর নেতৃত্বে বিশ্বাস করে, তাহলে নেত্রী যাকেই দিবেন তার পক্ষে কাজ করবে।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাকে মনে করেছেন তাকেই দিয়েছেন। আমরা আগেই ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনাই আমাদের জন্য শিরোধার্য, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই।
সিলেট ৬-এ বিকল্পধারার প্রার্থী শমশের মুবিন চৌধুরী মনোনয়নপত্র জমা দিয়ে মাঠে সক্রিয় রয়েছে। তবে এই আসনে আওয়ামী লীগ শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদকে প্রার্থী ঘোষণা করেছে। তবে আলোচনা আছে একক প্রার্থী ঘোষণার।
চ্যালেঞ্জিং প্রশ্ন আসে, আন্দোলনের প্রশ্ন আসে, ইলেকশনের প্রশ্ন আসে, তখন আমরা সবাই এক। এটা সবাই জানে আওয়ামী লীগ যাতে মাতাল তাহলে ঠিক।
আলাপ আলোচনার ধীর আছে বিষয়টা এখনো।
গত নির্বাচনে সিলেটে ৬টি আসনের ৪টিতে জয় পেয়েছে আওয়ামী লীগ, আর ২টি পেয়েছে জাতীয় পার্টি। রত্না জামান, একুশে টেলিভিশন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আমার বাংলা। নেত্রকোনার হাবিবুর রহমান নিজে অন্ধ হলেও দীর্ঘদিন থেকে প্রতিবন্ধীদের শিক্ষিত করতে কাজ করে যাচ্ছেন। তার প্রতিষ্ঠিত স্কুলে এখন ৫২ জন অন্ধ, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশু লেখাপড়া করছে। স্কুলটি জাতীয়করণের দাবি স্থানীয়দের। নেত্রকোনার প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
প্রতিবন্ধী শিশুদের হাত ধরে এভাবে স্কুলে নিয়ে যাচ্ছেন অভিভাবকরা। আনন্দ নিয়ে লেখাপড়া করছে তারা। এসব শিশুদের স্বপ্ন দেখিয়েছেন নেত্রকোনার সাজিউড়া গ্রামের দৃষ্টি প্রতিবন্ধী হাবিবুর রহমান।
অন্যান্য প্রতিবন্ধীরা শিক্ষা থেকে বঞ্চিত না হয়, আমার মতো কষ্ট যাতে না করতে হয় কেউ, এই কারণেই আমার এই বিদ্যালয় করার মূল উদ্দেশ্য।
তিনি জানান, প্রতিবন্ধীদের প্রতি মায়া থেকেই তার এই উদ্যোগ। প্রতিবন্ধী শিশুদের শিক্ষার আলো দিয়ে স্বাবলম্বী করাই তার চাওয়া।
তো বর্তমানে আমার চাওয়া হলো জাতীয়করণ সরকারের কাছে, এটাই মূল দাবি।
১৯৯৭ সালে ১০ জন শিক্ষার্থী নিয়ে শুরু করা অটিজম ও দৃষ্টি প্রতিবন্ধী স্কুলে এখন শিক্ষার্থীর সংখ্যা ৫২ জন। শারীরিক বা মানসিক এবং দৃষ্টি প্রতিবন্ধী শিশুরাই আসে তার স্কুলে।
আমি বড় হইয়া লেখাপড়া করে মাস্টার হইতাম চাই। আমি বড় হইয়া লেখাপড়া করে শিক্ষিত হইতে চাই। স্যার আমাকে ভালো করে আদর যত্ন করে আমারে।
সন্তানদের লেখাপড়ার সুযোগ সৃষ্টি হওয়ায় খুশি অভিভাবকরা।
চলমান ছিল।
বাচ্চাটি আমরা শিক্ষিত বানাই তাহলে আমরা ভবিষ্যৎ শান্তিতে চলাফেরা করতে পারবো।
সমাজসেবা বিভাগ ও বিভিন্ন ব্যক্তির আর্থিক সহায়তায় চলা স্কুলটি জাতীয়করণের দাবি স্থানীয়দের।
এই গদ্দর ভাঙ্গারুঙ্গা এই ফেক কাদার মধ্যে বাচ্চাটারে লেখাপড়া করাইতেছে। আমরা এই ঘরের জন্য আমরা সরকারের কাছে একটা ঘর চাইতেছি।
আমাদের যে সিস্টেম মোতাবেক আমাদের যেটা করণীয় এ ব্যাপারে আমরা সবার জন্য আমরা করে থাকি বা এর জন্য আমরা সচেষ্ট থাকব।
হাবিবুরের মতো অন্যরাও মানব কল্যাণে এগিয়ে এলে সমাজ হবে আলোকিত, অনেক মানুষ পাবে বাঁচার প্রেরণা। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আবার নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকছে।
শুটিং সেটে ভয়াবহ আগুন, প্রাণে বাঁচলেন শাহরুখ খান।
এর সাথে শেষ করছে দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
নির্বাচনে কেউ প্রভাব বিস্তার করলে ব্যবস্থা নেওয়া হবে, জানালেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম।
ধানের শীষ প্রতীকে জামাতের নির্বাচনে বিএনপির পরাজয় বলছেন বিশ্লেষকরা। 15 ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগের ইশতেহার।
ঢাকা ৫ আসনে আওয়ামী লীগের প্রার্থিতা নিয়ে নানা হিসেব নিকেশ, ভাগ বসাতে চায় জাতীয় পার্টিও।
বিটিআরসির উদ্যোগ ছাড়া বিদেশি চ্যানেলে দেশি পণ্যের বিজ্ঞাপন প্রচার বন্ধ করা সম্ভব নয় বলছেন সংশ্লিষ্টরা।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 online. পরবর্তীতে সন্ধ্যা ৬টায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।